আজকে আমি চলে যাব নীলাচল এবং চিম্বুকে। চিম্বুকে যাব আমি বাইক নিয়ে, আর আমি নীলাচল যাব লোকাল গাড়িতে করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sanjid Khan, আজকের ব্লগে জানাচ্ছি আপনাকে স্বাগতম। সর্বপ্রথম কেরানীহাট এসে একটি বাসে উঠে গিয়েছি। এই বাসটি ভাড়া নিয়েছে মাত্র ষাট টাকা। আলহামদুলিল্লাহ, এখন আমি বান্দরবান বাস স্টেশন চলে এসেছি। এখন বান্দরবান থেকে নীলাচল যাওয়ার জন্য একটি গাড়ি ঠিক করতে হবে। অবশেষে আমরা একটা গাড়ি ঠিক করে নিয়েছি, মাত্র চারশো টাকা ভাড়া নিয়েছে এই মাহিন্দ্রা। যাওয়ার সময় একটু রাস্তার পাশে দাঁড়িয়েছে। এই জায়গার ভিউটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এইখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আবারও আমাদের গাড়ি রওনা দিয়ে দিল। অবশেষে আমরা নীলাচল চলে এসেছি। নীলাচল চলে এসে সর্বপ্রথমে আমরা টিকিট নিয়ে নিলাম মাত্র পঞ্চাশ টাকা করে। এখন আমি নীলাচলের ভিতরে প্রবেশ করলাম টিকিট দিয়ে। আপনার সাথে যদি কি ছোট বাচ্চা থাকে তাহলে টিকিটের দাম নিবে না, টিকিট ফ্রি ছোট বাচ্চাদের জন্য। এই জায়গায় দাঁড়িয়েছিলাম কয়েকটা ছবি তুলবো বলে, কিন্তু ছবি ভালো আসতেছে না। এইখানে ছবি ভালো আসতেছে না, তাই সামনের দিকে হাঁটলাম। দেখতেছি এখানে এক মামা গান গাচ্ছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
মেরিনা সেই পাগল হয়ে সে আজ বিচ্ছেদের গান করে পাহাড়ে পাহাড়ে ঘুরে। বলেছিলাম মামা একটি গান শোনাও, সে আমাকে শোনাচ্ছে বিচ্ছেদ গান। যাই হোক, তার সাথে কিছুটা সময় ভালোই কেটেছে। এখন আমি আবারও চলে যাচ্ছি সামনের দিকে। সামনে চলে এসে দেখতেছি একটি সুন্দর ভিউ। পাহাড় মানেই সুন্দর। পাহাড়ে যদি কি না আসেন আপনি বুঝতে পারবেন না পাহাড় কতটা সুন্দর। এইটা হচ্ছে নীলাচলের আরেকটি অন্যতম সুন্দর জায়গা। এই জায়গা কিন্তু অনেক সুন্দর। এইখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। নীলাচলে কিন্তু আপনার খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা রয়েছে, কিন্তু রেস্টুরেন্ট থেকে আপনার সবকিছু কিনে খেতে হবে। নীলাচলে অনেকক্ষণ ঘুরেছি। নীলাচলের ভিডিও এতটুকু আজকের মতো, খোদা হাফেজ। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা পাঁচ লিটার তেল ভরে নিয়েছি। আজকে আমরা যাব চিম্বুক। চিম্বুকের পরে আরেকটি পাহাড় আছে, এর নাম হচ্ছে চিতা পাহাড়। ওইখানেও যাওয়ার চেষ্টা করব আজকে। পাহাড়ের ভিউ যদি কি দেখতে মন চায় আপনার অবশ্যই কিন্তু বাইক নিয়ে যেতে হবে। আর যদি কি আপনি বাইক নিয়ে আসেন অবশ্যই আপনার যেখানে মন চায় সেখানে দাঁড়িয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাহাড়ের ভিউটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যতই যাচ্ছি ততই ভালো লাগতেছে, কিন্তু এই জায়গার ভিউটা কিন্তু আরো বেশি সুন্দর। তাই এইখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম। এই জায়গায় তিরিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর আমরা আবারও রওনা দিয়ে দিলাম। অবশেষে আমরা চলে এসেছি চিম্বুক। চিম্বুকে এসে সর্বপ্রথম আমরা টিকিট কেটে নিয়েছি জনপ্রতি মাত্র বিশ টাকা করে। আমরা এখন টিকিট দিয়ে দিলাম। টিকিট দিয়ে এখন ভিতরে প্রবেশ করলাম। আজকে যেহেতু শুক্রবার, আগে আমাদের নামাজটা পড়ে নিতে হবে।
এখন আমরা নামাজ শেষ করে উপরের দিকে উঠলাম। এইখানে খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনার রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে। এইখানে কিছুক্ষণ ছিলাম। এই জায়গার ভিউটা কিন্তু আরো বেশি সুন্দর। অন্যতম নামকরা টুরিস্ট স্পট এই বান্দরবান। পাখির চোখে চারপাশ দেখার সুযোগ সুবিধায় আকর্ষণীয় এই চিম্বুক। বান্দরবানের অন্যতম ভিউ পয়েন্ট হলো এটি আরেকটি। সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসেন। আর আপনারা যারা বান্দরবান আসেননি তারা একবার হলো বান্দরবান থেকে ঘুরে যাবেন। অবশ্যই ভিডিওটি যদি কি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।